সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা, এত অল্প দাম।
এই ছিপটার দাম হচ্ছে সাতশো টাকা।
স্যার একটু খুলে দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
স্যার এটা কত কেজি মাছ লোড নিতে পারবে?
এটা লোড তো কি, এই যে,
হাই হাই, ভাতটা দিয়ে ভাজ হয়ে গেল একদম।
অনেক শক্ত। হ্যাঁ মেশিনটা।
আর ছিপের সাথে এই যে এই মেশিনটা, এই মেশিনটা মাত্র ছশো টাকা।
হাই হাই, এত সুন্দর লাল চকচক করতেছে মেশিন। এই যে একটা হচ্ছে যে মেশিন, একটা রড, একটা রড আর সাথে সুতা এবং ফাতনা, দুইটা ফাতনা, হ্যাঁ, এই সব কিছু মিলে Combo pack.
দুটা ফাতনা, এক সেট বনশি, এক সেট লক। হুম।
আসসালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
জি স্যার ভালো আছি। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকেও স্যারের কাছে আসছি। তো স্যারের কাছে আজকে আসার উদ্দেশ্য একটাই যে আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেন বা আমি দেখি যে অনেকে সার্চ করেন যে আমি নতুন শিকারী, নদীতে যাব, বাট আমার যে বাজেট, এই সেই বাজেট অনুযায়ী আমি আমার নেওয়া হয় না। তো একটা কম্বো প্যাকে যেটা একদম সীমিত, একদম লো রেটে যেন একটা ভালো মানের একটা কম্বো প্যাক হয়, এরকম একটা রড রিল এবং মেশিন দেখানোর জন্য। তো যেহেতু স্যারের কাছে আসছি, আর স্যারের কাছে এমন কোনো জিনিস নাই যে সেটা পাওয়া যাবে না, তো যেহেতু আস মানে যায় পাওয়া যায়।
না, এমন কোনো জিনিস না, কিছু কিছু পাওয়া যায়।
তো স্যার আজকে আসছি, এরকম কোনো কম্বো কম্বো প্যাকে রাখছেন?
হ্যাঁ আছে, যে আমি তুমি যেটা বলছিলে আমি তার ওটার জন্য বলছিলাম যে আছে।
আচ্ছা, তাহলে সেটা দেখান।
এই যেমন এই যে এটা হচ্ছে আমরা ছিপ বলি বা কেউ রড বলে, এটা চায়না।
হুম, এটা <clears throat> কোনো লোগো আছে?
এই যে এই যে আছে,
আচ্ছা, এটা কি লেখা?
এটা চায়না, অত জানি না, হ্যাঁ চায়না কোম্পানির।
চায়না কোম্পানি, যাই হোক, মানে একদম লো বাজেটের মধ্যে চায়নাই বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এই ছিপখানের দাম হচ্ছে মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা, এত অল্প দাম।
এই ছিপটার দাম হচ্ছে সাতশো টাকা।
স্যার একটু খুলে দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
স্যার এটা কত কেজি মাছ লোড নিতে পারবে?
এটা লোড তো কি, এই যে
হাই হাই, ভাতটা দিয়ে ভাজ হয়ে গেল একদম।
অনেক শক্ত। হ্যাঁ।
পুরোটা খুলে দেখান স্যার।
এই যে এগুলো কার্বন, অল কার্বন, কার ছিপ কিন্তু কার্বন।
আর সব ছিপই তো স্যার চাইনাই হয়, খালি ব্র্যান্ডিং আলাদা করা থাকে।
আচ্ছা
হ্যাঁ ব্র্যান্ড আলাদা, এক এক কোম্পানি এক এক ইয়ে দিক করে নিয়ে আসে।
হ্যাঁ,
আচ্ছা, এই হলো ছিপ।
এই হলো ছিপ
আর এটা রেট কত বললেন স্যার?
সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
ছিপের সাথে স্যার এই মেশিনটা।
এই যে
আর ছিপের সাথে এই যে এই মেশিনটা, এই মেশিনটা মাত্র ছশো টাকা।
হাই হাই, এত সুন্দর লাল চকচক করতেছে মেশিন। এই যে মেশিন, এটা হচ্ছে যে কি, এটা কত ইয়ে স্যার,
কুইনাই এটা কত সম্ভবত তিন হাজার সাড়ে তিন হাজার এরকম হয় মনে হয়, তবে সেটা লেখা নাই।
কত সিরিজ? আচ্ছা আচ্ছা, মোটামুটি
তবে দেড়শো মিটার, দেড়শো মিটার সুতা আটে।
লো বাজেটে দেড়শো মিটার।
হ্যাঁ, তিরিশ এম এম সুতা দেড়শো মিটার আটে।
আর এটা লক হচ্ছে পিছনে।
হ্যাঁ,
স্যার এটার দাম কত বললেন?
আর
ছয়শো টাকা।
মাত্র ছশো টাকা,
তো ছয় আর সাত
মাত্র ছয়শো।
মাত্র ছয়শো। আর আর তার সঙ্গে এই যে সুতা, এক রিল সুতা আড়াইশো টাকা দাম।
তাহলে তেরোশো টাকা হলো।
এই যে সুতা এক রিল এখানে, পুরো সুতাটাই কি এখানে নিয়ে নিবে?
হ্যাঁ, এক সুতা লাগে সেন্সর।
আচ্ছা, সুতা সহ।
হ্যাঁ, সুতা সহ হচ্ছে আড়াইশো টাকা সুতলাম, আর মেশিন দাম ছশো টাকা।
আচ্ছা আচ্ছা, আমার সাবস্ক্রাইবার বা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বা আপনাকে চিনে পৌঁছে দেবে তার জন্য একটু কত যত মানে অনেক যত টাকা কম রাখা যায় ওরা কম রেখে দিবেন।
হ্যাঁ, একদম আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
হুম হুম
দামাদামি আমি করে বিক্রি করি না।
আচ্ছা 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 আচ্ছা। এর সাথে আবার কি ফাতাও আছে নাকি স্যার?
হ্যাঁ, ফাতা তো আছে, ফাতা আছে, সুবেল আছে, লক আছে।
মানে এগুলো ফ্রি?
হ্যাঁ, এটা ফ্রি।
হাই হাই।
যেমন আমি দেখাচ্ছি এই যে আছে, তারপরে
এই যে একটা হচ্ছে যে বড়শি এবং দুইটা ফাতা, মানে এর সাথে ফ্রি।
তারপরে এই যে সুইবল একটা,
একটা সুইবল, এই যে।
হ্যাঁ,
তারপরে আর একটা আছে, আরেকটা আছে এই যে, হ্যাঁ এটা একটা হচ্ছে যে এই যে এটা এই জিনিসটা এটা আছে,
দোকানে আছি। টার্গেট টার্গেট এক পাতা, টার্গেট এক আঙ্গুল এখন আর
আচ্ছা,
এই
এই সব কিছু সহ কম্বো প্যাকেজ কত রাখবেন?
এটা এই যে বললাম, এটা হচ্ছে সাতশো টাকা, এটা ছশো টাকা,
হুম, সাতশো টাকা। এটা ছয়শো টাকা,
তেরোশো টাকা,
সুতা হচ্ছে আড়াইশো টাকা।
তেরোশো টাকা। আচ্ছা, সুতা হচ্ছে আড়াইশো টাকা, তাহলে কত হলো?
হ্যাঁ,
সাড়ে সাড়ে পনেরোশো।
এই সাড়ে পনেরোশো টাকার মধ্যে, সাড়ে পনেরোশো টাকার মধ্যে এই দুইটা ফাতনা, এক সেট বনশি, একটা লক, একটা সুইবাল, এটা হচ্ছে এর সঙ্গেকার ফ্রি জিনিস।
পনেরোশো পনেরোশো পঞ্চাশ।
এটা
আচ্ছা স্যার, এখানে কি একবারে ফিক্সড মানে সই সই করা যাবে আমার সাবস্ক্রাইবের জন্য?
এটা এটা মোট কত হলো?
পনেরোশো পঞ্চাশ।
সাড়ে পনেরোশো টাকা,
সাড়ে পনেরোশো, পনেরোশো পঞ্চাশ টাকায়। এখানে এখানে কোনো কমিশন নেই।
পনেরোশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, উনি মানে সব কিছু চিপ রেট ধরে একদম কোয়ালিটির মধ্যে এটা রাখছে, এটা হচ্ছে পনেরোশো টাকার মধ্যে।
হ্যাঁ, একটা জিনিস করা যেতে পারে যে শিকারিকে আমি হয়তো একটা দেখা যাচ্ছে যে বিশ গ্রাম বা পনেরো গ্রাম একটা বোল্ট ভাড়া দিয়ে দিলাম, দিয়ে
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা,
দিতে পারি। যেমন এই ভাড়াটা আছে, আমি দেখাই এই জিনিসগুলো।
মানে এটা নদীতে মারার জন্য এই বোল্ট ভাড়াটা সহ দিয়ে দেবেন।
হ্যাঁ, নদীতে মাছ ধরার এই বোল্ট ভাড়াটা, এই ভাড়াটা আমি দিতে পারবো।
আচ্ছা, তাহলে এই যে একটা হচ্ছে যে মেশিন, একটা রড, একটা রড আর সাথে সুতা এবং ফাতনা, দুইটা ফাতনা, হ্যাঁ, এই সব কিছু মিলে কম্বো প্যাক হচ্ছে সাড়ে পনেরোশো টাকা।
দুইটা ফাতনা, এক সেট বনশি, এক সেট লক। হুম,
তো যারা যারা মানে এখনও নিতে চান যে এই কোয়ালিটির মাল যা আপনারা নদীতে মাছ ধরার শৌখিন জন্য, তারা অবশ্যই স্যারের সাথে যোগাযোগ করে এই কোয়ালিটির কম্বো প্যাকটি আপনারা নিতে পারেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমার মোবাইল নাম্বার যদি কেউ জানতে চায় তাহলে বলে দিও।
তো আচ্ছা, বলে দেন।
আমার mobile number zero one seven one four seven six four three one four.
হ্যাঁ,
আমি।
আচ্ছা, ধন্যবাদ।